Hello viewers, Selina choice fashion থেকে সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে কিন্তু আসলে আমরা বিভিন্ন ধরনের কালেকশন দেখবো, একবারে লেটেস্ট কালেকশন দেখবো। আর আজকের পুরো ভিডিওতে কিন্তু আমাদেরকে সহযোগিতা করছেন সেলিনা আপু। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাইয়া?
জি আপু, আমি ভালো আছি। তাহলে ভিডিওর শুরুতে আপনার লোকেশনটা একটু বলবেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা সদরঘাট এসে নদীটা পার হয়ে তালঘাটে এসে ফোন দিতে হবে, কেরানীগঞ্জ।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে আমরা আসলে কি কি দেখবো? প্রথমে কি দিয়ে শুরু করছেন?
প্রথমে হচ্ছে আমরা প্যান্ট দিয়ে শুরু করবো। আমাদের কাছে ইউজ পরিমাণে প্যান্ট, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ওয়ান পিস, বড় এভরিথিং সব ধরনের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রথমে কি দেখাচ্ছেন?
প্রথমে হচ্ছে প্যান্ট দেখাচ্ছি।
ওকে,
এই দেখেন আমাদের প্যান্টগুলো, এই যে এত সুন্দর একদম কিন্তু গার্মেন্টস বডি, একদম গার্মেন্টস বডি পেয়ে যাচ্ছেন।
হুম হুম, ওকে,
এগুলো কিন্তু 100% 100% রং কস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
এই প্যান্টগুলো কত হতে পারে ভাইয়া? এগুলো কিন্তু খুচরা বাজারে বিক্রি হচ্ছে 500 থেকে 600 টাকা অনায়াসে যায়, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 100 টাকা।
অনায়াসে যাবে তো এটা, রাইট। 100 টাকা মাত্র না?
মাত্র 100 টাকা কিন্তু এমন চমৎকার চমৎকার কালেকশনের প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা।
ওয়াও, ভাবাই যাচ্ছে না। ওকে, মাত্র 100 টাকা। হ্যাঁ, এটা কয়টা সাইজ হবে?
কালার এগুলো সাইজ হবে 27 থেকে 36 পর্যন্ত, 27 থেকে 36 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
যারা ব্যবসা করতে চান অবশ্যই নক দিবেন, অবশ্যই অবশ্যই।
হুম হুম,
এই দেখেন এটা প্যান্ট দেখা দিচ্ছি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা।
100 টাকা মাত্র। হ্যাঁ,
100 টাকা একদম রং কস 100% কিন্তু গ্যারান্টি দিয়ে দিচ্ছি, না রং কস গ্যারান্টি।
উঠবে না রং? ওকে,
আর এটা কিন্তু সম্পূর্ণ পাইকারি 100 পিস মাল নিতে হবে।
100 পিস নিতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, সেটা কিন্তু এক ধরনের পারবেন, চাইলে সব ধরনের আইটেম মিলিয়ে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
100 পিস নিতে হবে, খুচরা না। এই যে এই প্যান্টটা দেখতে পাচ্ছেন, এত সুন্দর, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইনের প্যান্টটা, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 100 টাকায়, মাত্র 100 টাকায়।
ভাবাই যাচ্ছে না কিন্তু, 100 টাকা হলে কিন্তু পাচ্ছেন আপনারা। ওকে,
আমাদের কালারের কোনো শেষ নেই, ডিজাইনের কোনো শেষ নেই, মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকায়, মাত্র 100 টাকা।
100 টাকা। ওকে,
এগুলা কিন্তু একদম আমাদের দোকান খালি করে অফার, দেখতে পাচ্ছেন ভাইয়া?
হুম হুম, অনেক সুন্দর, একদম কিন্তু প্রিমিয়াম।
কালার দেখছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে আমাদের, একদম মাত্র দিচ্ছি মাত্র 400 থেকে 500 টাকা প্যান্ট দিচ্ছি মাত্র 100 টাকায়, মাত্র 100 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 100 টাকা মাত্র।
এই যে যারা আছে ব্ল্যাক লাভার আছে, ব্ল্যাকের ভিতর পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
ওকে, 100 টাকায় ভাবাই যাচ্ছে না, একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু।
এছাড়া কিন্তু আমাদের এই যে চায়না পলি প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 110 টাকায়, মাত্র 110 টাকা।
হ্যাঁ, 110 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই প্যান্টগুলো কিন্তু অন্য দোকানে বিক্রি করতেছি 150 টাকা, কিন্তু আমি দিচ্ছি মাত্র 110 টাকায়, 110 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, একদম সবচেয়ে কম প্রাইসে কিন্তু পাচ্ছেন। হ্যাঁ, অনেক কালেকশন, অনেক কালেকশন।
ইউজ পরিমাণে কিন্তু আমাদের প্যান্ট আছে, ঠিক আছে? এই যে ইউজ পরিমাণে প্যান্ট, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা, 100 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 110 টাকায়। এছাড়া কিন্তু আমাদের একদম ধামাকা অফার আছে, যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই নক দিবেন শার্ট গেঞ্জি পাঞ্জাবি নিয়ে।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি। হ্যাঁ, ওকে,
জি, এই যে শার্ট গেঞ্জি পাঞ্জাবিগুলো একদম এত তো কম দামে পেয়ে যাচ্ছেন যে এটা দিয়ে দিচ্ছি মাত্র 40 টাকায়, মাত্র 40 টাকা।
তারপর 40 টাকায়। ওয়াও,
100 পিস নিয়ে যে কোনো ভাই ব্যবসা করতে পারবেন মাত্র 4000 টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, মাত্র 4000 টাকা। হ্যাঁ,
মাত্র 4000 টাকা পুঁজি থাকলে কিন্তু আপনার বিজনেস করতে পারবেন মাত্র 40 টাকায়।
আচ্ছা, মাত্র 40 টাকা হলে পাওয়া যাবে।
এত সুন্দর শার্ট। এই যে আরেকটা শার্টও পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়, মাত্র 40 টাকায় এত সুন্দর সুন্দর শার্ট কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 40।
ওকে, ভাবাই যাচ্ছে না কিন্তু, একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এগুলো।
এই দেখেন আমাদের এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার, কিন্তু একদম সুন্দর কালারগুলো দেখছেন, ডিজাইনগুলো, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়, মাত্র 40 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন হাফ হাতের ভিতরে এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়, মাত্র 40 টাকায়।
হিউজ কালেকশন কিন্তু আছে, 40 টাকায় পাচ্ছেন,
এছাড়া কিন্তু আমাদের শার্ট, এই যে শার্টগুলো পেয়ে যাচ্ছেন প্রিন্টের ভিতরে, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়, 40 টাকায়।
40 টাকায়।
তো ভাবা যায় না ভাইয়া, এগুলো কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র 40 টাকায়।
ওকে, হিউজ কালেকশন মাত্র 40 টাকা হলে পাচ্ছেন।
ইউজ কালেকশন ইউজ পরিমাণে মাত্র 40 টাকা।
ওকে,
যে ভাই নিয়ে 100 পিস নিয়ে বিজনেস করতে পারবেন মাত্র 40 টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই দেখেন আমাদের ইউজ পরিমাণে কালেকশনগুলো আছে। এই শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়।
অনেক কালেকশন মাত্র 40।
এই যে গেঞ্জি পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়।
ওয়াও,
পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়। ইউজ পরিমাণে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি আছে মাত্র 40 টাকা, মাত্র 40 টাকায়।
অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে মাত্র। ওকে,
এই দেখেন পোলো টি শার্ট পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 40 টাকায়।
পোলো টি শার্টও 40।
পোলো টি শার্ট এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়।
ওয়াও, ওকে,
100 পিস মাল নিয়ে ভাই বিজনেস করেন, চিরা ফাটা রংকশ গ্যারান্টি,
আচ্ছা আচ্ছা, তাহলে 4000 টাকা হলে বিজনেস স্টার্ট করা যাচ্ছে না?
বিজনেস স্টার্ট করতে পারেন।
ওকে,
এবং ছিঁড়ে ফাটা রংকশ কিন্তু সেই 10% গ্যারান্টি দিচ্ছে। এই দেখেন আমি হচ্ছি অনার, আমার কাছে আসবেন, আমাকেই পাবেন, মাল নিয়ে আসবেন, মাল কোনো সমস্যা হলে, এক পিস সমস্যা হলো আমি চেঞ্জ করে দিব।
আচ্ছা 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 আচ্ছা, এক পিসে চেঞ্জ করে দেবেন,
এই যে পোলো শার্টটা, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়, মাত্র 40 টাকায়।
40 টাকা মাত্র। হ্যাঁ, ওকে,
ভাবা যান না ভাই, এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা মাত্র 40 টাকা পেয়ে যাচ্ছেন।
40 টাকা হলে পাচ্ছেন।
100 পিস মাল, একটা মাল নেবেন 40 টাকা দিয়ে ব্যবসা বিক্রি করবেন 150 টাকা, 2 গুণ লাভ ভাই, 3 গুণ লাভ হবে।
আচ্ছা, 3 গুণ লাভ হবে। পেমেন্ট সিস্টেমটা কি আপু?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, পেমেন্ট সিস্টেম হচ্ছে আপনি যদি এসে নেন তা সেক্ষেত্রে হচ্ছে আপনি এসে নেবেন, দেখে শুনে মাল নিতে পারবেন।
পেমেন্ট সিস্টেমটা কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
যারা আসতে না পারবেন, দূরে যারা আসছে তারা হচ্ছে 1020 টাকা বিকাশ করলে আমরা 1 লাখ টাকা 50-40 টাকা মাল কিন্তু কোরিয়া করে থাকি, 64 জেলাতে, 64 জেলাতে কোরিয়া করে থাকি।
আচ্ছা, অনেক অনেক ভালো সুযোগ তাহলে ভিউয়ার্স। হ্যাঁ, ওকে, আচ্ছা,
এছাড়া কিন্তু আমাদের টি শার্ট রয়েছে ভাইয়া, এই দেখেন কত সুন্দর কালার ডিজাইন।
টি শার্ট আছে, হ্যাঁ, ওয়াও,
এই টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 40 টাকায়, মাত্র 40 টাকা।
40 টাকা মাত্র।
ভাবা যায় না ভাইয়া, এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়।
ওকে,
একদম বিজনেস করা, যারা বিজনেস কখনো করেন নাই, চাকরিজীবী আছেন, যারা চাকরি করে কিছু করতে পারতেছেন না, আজকে পাশাপাশি বিজনেস করুন। মাত্র 4000 টাকা পুঁজি নিয়ে আসুন, 100 পিস মাল নিয়ে যান মাত্র 40 টাকা।
আচ্ছা আচ্ছা, 40 টাকা মাত্র। হ্যাঁ,
এছাড়া কিন্তু আমাদের পাঞ্জাবি রয়েছে, পাঞ্জাবি কালেকশন কিন্তু আমাদের রয়েছে।
পাঞ্জাবিও আছে, ওয়াও, কত সুন্দর।
এত সুন্দর সুন্দর সুতির ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি, এত সুন্দর এমব্রয়ডারি কাজ করা, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়, 40 টাকা।
হ্যাঁ, 40 টাকা মাত্র,
সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত, সব ধরনের সাইজ পাবেন, সব ধরনের সাইজ, সব ধরনের কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়।
38 থেকে 44। ওকে,
এই যে এত সুন্দর একটা পাঞ্জাবি, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়।
40 টাকা, ভাবাই যাচ্ছে না ভিউয়ার্স,
দেখেন এত সুন্দর সুন্দর কাজ করা পাঞ্জাবি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়। ওই দেখেন পাঞ্জাবিগুলো, শার্টগুলো, টি শার্টগুলো একেবারে কম রেঞ্জে পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়।
হিউজ কালেকশন। আচ্ছা,
এছাড়া কিন্তু আরেকটা সিকোয়েন্সের পাঞ্জাবি দেখেন, এত সুন্দর সিকোয়েন্সের কাজ করা, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়, মাত্র 40 টাকা।
40 টাকা, এত সুন্দর সিকোয়েন্স করা, ওয়াও।
এত সুন্দর সুন্দর, ভাবাই যায় না, মাত্র 40 করে দিয়ে দিচ্ছি, মাত্র 40, 40, 40।
হুম হুম,
এই দেখেন একদম দোকান খালি করা অফার, অল্প পুঁজিতে 4000 টাকা নিয়ে ভাইরা চলে আসেন, মাত্র 40 টাকা দিয়ে মাল নিয়ে যান, মাত্র 40 40 40। এছাড়া কিন্তু আমাদের ওয়ান পিস বোরকা রয়েছে পাশাপাশি, এগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি মাত্র 70।
ওয়ান পিস বোরকা, হ্যাঁ 70 টাকায়, অনেক অনেক অনেক।
হিউজ পরিমাণে মাল রয়েছে মাত্র 70 70 70।
হ্যাঁ
এই দেখেন আমি একটা খুলে দেখাই দিচ্ছি।
খুলে দেখান একটু দেখি আমি।
এই যে ব্ল্যাক লাভার যারা ওয়ান পিস গুলাকে একদম কাজ করা গাউনের ভিতরে, এগুলা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায়।
70 টাকায় কিন্তু গাউন, ভাবাই যাচ্ছে না কি কাজ ভিউয়ার্স।
গাউন একদমই 70 টাকা, গাউন ভাবা যায় না, একদম কাজ করা সিকোয়েন্স কাজের দামে আছে ভাই 500 টাকা, কিন্তু আমি দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকায়।
হ্যাঁ এই যে কাজ করা, এগুলার কাজ তো অবশ্যই অবশ্যই 70 টাকায়।
দেখেন এত সুন্দর সুন্দর কাজ করা ডিজাইন, কি দেখাবো ভাই, ডিজাইনের কোনো শেষ নাই। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায়।
70 টাকা।
এত সুন্দর সুন্দর গাউন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 70 70 70।
ওকে, একেবারে কিন্তু আমরা ভিডিও শেষ পর্যায়ে এসেছি। ভিডিও শেষ পর্যায়ে, ভিডিওটি শেষ করার আগে আসলে আপু আপনার কাছে আবার জানতে চাচ্ছি আপনার লোকেশনটা একটু।
আমার লোকেশনটা হচ্ছে কেরানীগঞ্জ, যেমন ঢাকা সদরঘাটে সবাই চিনে ভাইয়া, ঢাকা সদরঘাটে আসবেন, এসেই হচ্ছে নদী পার হবেন, নৌকালাকে বলবেন যে আমি তেলঘাটে যাব, তেলঘাটে এসে স্ক্রিন নাম্বার আছে আমাকে ফোন দিবেন।
হুম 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 আচ্ছা,
এবং যারা আসতে না পারবেন তারা হচ্ছে 1020 টাকা বিকাশ করবেন। আমরা কিন্তু 1000 টাকা বিকাশ করলে 30 40 10 20 যে যেমন নিতে চান তা কিন্তু দিতে পারবো। এবং আমি কিন্তু সম্পূর্ণ লাইসেন্স করে বিজনেস করি ভাইয়া, কেউ ভয় পাবেন না। আর আমার ট্রেড লাইসেন্স করে কিন্তু আমরা বিজনেস করতেছি, বাট হচ্ছে আমাদের মার্কেটে দোকান, হ্যাঁ সম্পূর্ণ মার্কেটের দোকান আমাদের।
ট্রেড লাইসেন্স কিন্তু আছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা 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 আচ্ছা, মার্কেটে কিন্তু দোকান এবং সবচেয়ে কিন্তু আসলে প্রপার একটা জায়গায় যে বিল্ডিংটা, সেখানে কিন্তু আসলে আপুদের দোকান আমরা দেখতে পাচ্ছি।
এটা কিন্তু আমাদের নিউ গার্ডেন সিটি মার্কেট বলে এটাকে, new garden city market আমাদের এখানে আমাদের দোকান, ঠিক আছে।
right right,
যারা 1000 টাকা বিকাশ করবেন 64 জেলায় মাল নেবেন, যারা আসতে পারবেন এসে দেখে শুনে মাল নিয়ে যাবেন।
দেখে শুনে মাল নিতে পারবেন কিন্তু। হ্যাঁ
জি, আর আমাদের মালে কিন্তু প্রপারলি আমরা কিন্তু দিয়ে দিচ্ছি, গ্যারান্টি দিয়ে দিচ্ছি। যেমন হচ্ছে আমি অনার, এখানে মাল ছিঁড়া ফোটার অঙ্কশ গ্যারান্টি।
গ্যারান্টি দিয়ে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা,
100 পিস মাল নিছেন, 200 পিস মাল নিছেন, 10টা মাল সমস্যা আমরা নেক্সট টাইমে চেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিব।
চেঞ্জ হবে তাহলে না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কিন্তু ভিউয়ার্স আসলে এরকম সুযোগ কিন্তু আপনারা কোথাও পাবেন না, শুধুমাত্র কিন্তু।
আপনারা কিন্তু একের ভিতরে সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হিউজ কালেকশন দেখতে পাচ্ছি, এটা অনেক অনেক কালেকশন,
দেখেন আমাদের কাছে কিন্তু সব ধরনের কালেকশন আছে, সব ধরনের একদম লেডিস জেন্টস সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, একের ভিতরে সব পেয়ে যাচ্ছেন।
সব ধরনের কালেকশন পাওয়া যাচ্ছে। আচ্ছা আচ্ছা, তাহলে কিন্তু ভিউয়ার্স আমরা আসলে ভিডিওর একদম শেষ প্রান্তে, নতুন কোনো ভিডিওতে আবার সেলিনা আপুর সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।